বাংলাদেশের চলচ্চিত্রে যে কয়জন নির্মাতা সত্যিকারের নতুন ভাষা সৃষ্টি করেছেন, বাংলাদেশের চলচ্চিত্রে যারা নিয়ে এসেছেন নতুন দিগন্ত, তারেক মাসুদ তাদের মধ্যে অন্যতম। তার যাত্রা শুরু হয়েছিল এক নিসর্গ ঘেরা ছোট্ট গ্রাম থেকে। আজ আমরা সেই বাড়িতে ফিরব, যেখানে গড়ে উঠেছিল এক স্বপ্নদ্রষ্টার শৈশব। ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার নাসিরপুর গ্রাম। এখানেই অবস্থিত তারেক মাসুদের পৈতৃক বাড়ি। শান্ত, স্নিগ্ধ অথচ ইতিহাস আর শিল্পের ছোঁয়ায় অনন্য এক স্থান।
আমরা আসছি, এটা হচ্ছে সেই চলচ্চিত্রকার তারেক মাসুদের বাড়ি। এটা বাঙ্গার একবারে পাশেই। রাস্তা থেকে বাড়ির দৃশ্যটা এতটা সুন্দর লাগে, আপনারা যদি কখনো বাঙ্গাতে কখনো আসেন, দেখে যাবেন। রাস্তা থেকে বাড়ির দৃশ্যটা খুবই চমৎকার লাগে। ইভেন এখানেও এই যে বাড়ির সৌন্দর্য খুবই চমৎকার। এখানে বিভিন্ন ধরনের ফুলে আচ্ছাদিত পুরো বাড়িটা।
ছোট একটা বাগান আছে, ফুলের বাগান।
ছোট একটা বাগানও আছে, পাশে হচ্ছে তার কবরস্থান। তো স্যার সহকারে ছিল আজকে এই ঘোরারিয়া। আরো বিস্তারিত আপনাদেরকে জানাবো, আমাদের ভিডিও জুড়ে থাকুন।
এই বাড়ির উঠোনে বসেই এক শিশুর মনে গেঁথে গিয়েছিল গল্প বলার আকাঙ্ক্ষা। পিতার লাইব্রেরি, মায়ের গল্প, সব মিলেই সে পেয়েছিল এক অন্যরকম নির্মাণশৈলীর ভিত্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়েই চলচ্চিত্রের প্রতি তারেকের আগ্রহ তীব্র হয়ে ওঠে। তখনই শুরু হয় তার জীবনের আসল যাত্রা।
তারেক মাসুদ এবং ক্যাথরিন মাসুদ আমাদের কাছে খুবই পরিচিত দুইটি নাম, বিশেষ করে বাংলা চলচ্চিত্রের জন্য।
2002 সালে মুক্তি পায় মাটির ময়না। প্রথমবারের মতো বাংলাদেশের কোনো ছবি কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় এবং আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। বাড়ির প্রতিটি কোণে লুকিয়ে আছে সিনেমার স্পর্শ। হয়তো একটি পুরনো আলমারিতে পড়ে আছে মাটির ময়নার খসড়া স্ক্রিপ্ট, দেয়ালে টাঙানো তার প্রথম স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের পোস্টার।
এটা হচ্ছে আমরা ঢাকা থেকে নড়াইলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, মাঝখানে সাইনবোর্ডে লেখা দেখলাম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্রকার তারেক মাসুদ। তারেক মাসুদের বাড়ি এটা।
এই বাড়িটা ছিল তার শিকড়। এখানে ফিরে এলেই সে যেন নতুন করে নিজেকে খুঁজে পেত। এখানে বসেই সে চিন্তা করত তার গল্পগুলো, ভাবত বাংলাদেশকে নতুন চোখে দেখানোর কথা। তারেক মাসুদ ছোটবেলায় খুব শান্ত ছিলেন, বই পড়তে ভালোবাসতেন আর সব সময় নতুন কিছু বানানোর চিন্তায় থাকতেন। তার জীবন ও কাজের অবিচ্ছেদ্য অংশ ছিলেন ক্যাথরিন মাসুদ। শুধু জীবনসঙ্গীই নয়, ছিলেন সহনির্মাতা, চিত্রনাট্যকার ও সহযাত্রী। 13ই আগস্ট 2011 চলচ্চিত্রের জন্য স্থান দেখতে গিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তারেক মাসুদ ও চিত্রগ্রাহক মিশুক মুনির। চলে গেলেও রেখে গেছেন অমর চিহ্ন, একটা জাতির গল্প বলার ভাষা। তার মৃত্যুতে শুধু একটি প্রাণ নয়, হারিয়ে গেল এক সম্ভাবনার মহাকাব্য।
এই যে দেখছেন, এটি হচ্ছে চলচ্চিত্রকার তারেক মাসুদের কবর। জন্ম 6 ডিসেম্বর 1956, মৃত্যু 13ই আগস্ট 2011। এখানে শুয়ে আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্রকার তারেক মাসুদ, ক্যাথরিন মাসুদের স্বামী তারেক মাসুদ।
তারেক মাসুদের বাড়ি শুধু একটি ঘর নয়, এ এক ইতিহাস, এক স্মৃতির জাদুঘর। এই বাড়ির মাটিতে গাঁথা আছে আমাদের চলচ্চিত্রের সবচেয়ে সত্য গল্পগুলো। এখান থেকেই উঠে এসেছিল এক নির্মাতা, যিনি বলেছিলেন, চলচ্চিত্র আমার অস্ত্র।